দেখো, আজকে তোমাদের সামনে লইয়া আসি একটা নতুন রেসিপি। প্রথমেই দেখতে পারতাছো কাঁচা আম লইয়া বসে পড়ছি। মা এখানে আমগুলোকে ভালো কইরা জলের মধ্যে ঘন্টাখানেক চুবাইয়া রাখছিল, তারপরে এটাকে জল থেকে তুইলা শুকনা কইরা একেবারে মুছে নেবে। হ, আজকে আমি তোমাদের সামনে দেখাবো, তোমরা ঠিকই ধরতে পারতাছো, এটা হচ্ছে আমের আচার, কাঁচা আমের মিষ্টি আচার। আজকে রেসিপি তোমাদের সামনে দেখামু। দেখো, এখানে মা একটা শুকনা কাপড় দিয়া আমগুলোকে একেবারে শুকনো কইরা মুইসা ফেলছে। এখানে কিন্তু প্রত্যেকটা আমেগুলোকে একেবারে শুকনো কইরা ভালো কইরা মুইসা নিতে হইব, কারণ আমের মধ্যে যাতে কোনো রকমের কোনো জল ভাব বা জলীয় ভাব না থাকে, তাহলে কিন্তু আমাদের আচারটা খুব ভালো হইব। আর অনেক দিন এই আচারটা বানাইয়া অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখন যাইব। সেই কারণে কিন্তু আমগুলোকে একেবারে ভালো কইরা শুকনা কইরা মুছে নিতে হইব। তারপর দেখো, যে শিলনিটা দিয়ে কাটবে মা, সেটাকেও ধুইয়া একেবারে শুকনো কইরা মুছে নিছে। তারপর সেই শিলনি দিয়া আমের যে শোকলাগুলো হয়, সেই শোকলাগুলোকে ভালো করে ছাড়াইয়া নিতেছে, মানে আমের খোসাগুলোকে ভালো করে ছাড়াইয়া নিতেছে। এখানে কিন্তু আমের খোসা ছাড়ালে কিন্তু এই আচারটা বেশি ভালো খাইতে লাগে। তারপর দেখো, এরকম আমগুলোকে এরকমভাবে কাইটটা মাঝখানে যে দানাখান থাকে সেগুলোকে ফেলন দিয়া তারপরে এটাকে ছোট ছোট টুকরা কইরা লইতেছে। এইখানে কিন্তু এই আমগুলোকে এরকমভাবে ছোট ছোট টুকরা কইরা করলে এই আচারটা কিন্তু ভালো হয়। লম্বা কইরাও করন যায়, কিন্তু এই কামে কিন্তু এটাকে ভালো কইরা এরকম ছোট ছোট করে কাইটা লইতে হইব। তোমাদের আম যদি বেশি ছোট হয় তাহলে মোটামুটি দুই টুকরা করলেই হয়ে যাইব, আর যদি বড় হয় তাহলে কিন্তু তিন থেকে চার টুকরা করলে ভালো হয়। দেখতেই পারতাছো আমাদের এখানে অনেকগুলো আম ছিল। তবে এই কাজটা কিন্তু একেবারে যে বাটিতে তোমরা শুকাইতে হইব সেই বাটিও কিন্তু একেবারে জল ঝরানো শুকনা একেবারে থাকতে হইব, তবেই কিন্তু আমগুলো একেবারে ভালো করে শুকাইতে হইব। আর এখানে কিন্তু আমগুলোকে আমরা 2 দিন বা কমপক্ষে একদিন আমরা রোদে শুকাইয়া লইব। আমরা এখানে একদিনই শুকাইয়া লইছি। এখানে কিন্তু কোনো নুন দেওয়ানোর প্রয়োজন নাই শুকানোর সময়, একদম শুধু আমগুলোকেই রোদে ভালো করে শুকাইয়া লইতে হইব। তারপর চলে যাই মশলা বানানোর লিগা, মানে আমের যে স্পেশাল মশলা সেই রেসিপিটা বানানোর লিগা ভালো কইরা এখানে আমি পাঁচখান গোটা গোটা শুকনা লঙ্কা নিয়া নিছি, আর নিছি হচ্ছে পাঁচফোড়ন আর হচ্ছে রাঁধুনি। এটাকে ভালো করে ড্রাই রোস্ট কইরা নিব। তারপরে দিয়া দিমু হচ্ছে এখানে সর্ষে, কালো সর্ষে। তোমাদের কাছে সাদা সর্ষে থাকলে দিতে পারো, বাট কালো সর্ষে কিন্তু এই আচারের লিগা একদম পারফেক্ট হয়, তাই জন্য আমি এখানে কালো সর্ষেই নিয়া নিছি। ভালো করে এটাকে একেবারে ড্রাই রোস্ট কইরা নিব। আর অবশ্যই কিন্তু মাথায় রাখতে হইব যে ড্রাই রোস্ট করণের সময় কিন্তু গ্যাসের ফ্লেমটারে একেবারে লো টু মিডিয়াম ফ্লেমে রাইখা ভালো করে ড্রাই রোস্ট কইরা নিতে হইব। বেশি হাই হিটের কিন্তু এই ড্রাই রোস্ট করণের সময় কিন্তু এটা পুইরা যাইতে পারে, সেই জন্য হাই হিট একেবারে দেওন যাইব না। শুধুমাত্র লো টু মিডিয়াম ফ্লেমে রাইখা ভালো করে এই মশলাটাকে ড্রাই রোস্ট কইরা নিতে হইব। তারপর দেখো এখানে আমরা যেটা করি, এই যে শুকনা লঙ্কাগুলো দেখতে পারতাছো, শুকনা লঙ্কাগুলো দানা ছাড়াইয়া নিই, কারণ এই শুকনো লঙ্কার দানা পেটে পড়লে কিন্তু একেবারে পেট যা কামড়ায় না, পরের দিন সকালবেলা কিন্তু ভালো করে বুঝতে পারবা। তোমরা আবার কইও না পরে কিন্তু আমি কই নাই তোমাদেরকে। এরকমভাবে শুকনা লঙ্কার দানা ছাড়াইয়া তারপরে আমরা এটাকে ভালো করে মিক্সার জারে দিয়া ভালো করে পেস্ট মানে একদম গুঁড়া কইরা নেব। দেখতেই পারলা এখানে একেবারে মিহি গুঁড়া হইয়া গেছে। তাহলে আমাদের এখানে এই আচারের মশলা কিন্তু একেবারে তৈরি হইয়া গেছে গিয়া। এরপর চলে যাব নেক্সট স্টেপে। তার জন্য প্রথমেই দেখো আমি কড়াখান নিয়ে নিছি, কড়াটা ভালো কইরা গরম হইয়া গেছে, তার মধ্যে এখানে দিয়ে দিব সর্ষের তেল। হ্যাঁ, তোমরা ভাবতাছো মিষ্টি আচার বানাইছি, আবার এখানে আবার কি তেল মেল নিয়া কি কাম করুম। এখানে দেখো আমগুলোরে দেখিয়ে দিই, একদিন পুরো রোদে শুকাইছি আর কি সুন্দর শুকিয়া গেছে দেখো, একদম জল নাই কিছু নাই, জলীয় ভাব কিন্তু একেবারে চইলা গেছে আর একেবারে একেবারে শুকাইয়া একেবারে বইসা লেগে গেছে গিয়া। তারপরে কড়াটা একেবারে ভালো করে গরম হইয়া গেছে, তেলটাও গরম হইয়া গেছে, এটার মধ্যে দিয়া দিব পাঁচফোড়ন, 1 চামচ পাঁচফোড়ন ফোড়ন দিয়া দিছি। পাঁচফোড়নের গন্ধটাই কিন্তু পুরো আচারে থাকে, এটা কিন্তু দারুণ লাগে খাইতে। তারপরে সমস্ত আমগুলোরে দিয়া দিমু। তারপর দিমু হচ্ছে 1 চামচ লবণ মানে নুন। এই 1 চামচ থেকে 2 চামচ, আমি এখানে টোটাল 2 চামচ নুন দিছি। আমাদের আমের পরিমাণটা বেশি ছিল, তোমরা যদি একটুখানি অল্প আম নাও তাহলে সেই পরিমাণ অনুযায়ী লবণ দিতে হইব। লবণ দেওয়ার পর ভালো করে এটাকে মিক্স কইরা নিব, মানে আমটাকে ভালো করে তেলের সাথে একেবারে মাখাইয়া নিব। আর গরমে গরমে দেখবে আমটাও কিন্তু ভালো কইরা মইজা যাইবে। আমটাকে একটুখানি ভালো করে তেলের মধ্যে ভাইজা নিব যারে কয়। তারপর এখানে দিয়া দিমু হচ্ছে হলুদ গুঁড়া। হ্যাঁ, আচারে হলুদ গুঁড়া একেবারে কম পরিমাণে দেওয়ান লাগে, কারণ হলুদ হচ্ছে কিন্তু জীবাণুনাশক হিসাবে কাজ করে। সেই কারণে কিন্তু যেহেতু আমরা এটা স্টোর কইরা রাখুম যাতে আমাদের আচারটা খুব ভালো থাকে, সেই কারণে কিন্তু আমাদের হলুদ দেওয়ান লাগে। আর কোনো রান্নাই হলুদ ছাড়া খাওয়ান উচিত না। যাই হোক, আমার এখানে কিন্তু হলুদ দেওয়ানোর পর ভালো কইরা আমি এটারে ভালো কইরা মিক্স কইরা নিমু, মানে একেবারে ভাজা ভাজা কইরা নিমু। যখনই দেখবে এই আমগুলো একটুখানি মইজা গেছে, মানে একটুখানি কম হইয়া গেছে, শুকাইয়া গেছে, এর ভেতরে যে জলীয় ভাবটা থাকে, তারপরেই বুঝতে পারবা যে আমগুলো ভালো করে আমাদের ভাজা হয়ে গেছে। দেখতেই পারতাছো এখানে আমগুলো কিন্তু আমাদের একটুখানি সময় নিয়ে এটাকে এরকমভাবে ভালো করে মিক্স কইরা নিতে হইব, মানে ভাইজা নিতে হইব। তারপর এখানে আমি দিয়া দিমু হচ্ছে আখের গুড়। এখানে আখের গুড় কিন্তু এই আচারের জন্য একদম পারফেক্ট হয়। তোমরা চাইলে চিনি দিয়াও করতে পারো, কিন্তু আচার যেহেতু মিষ্টি আচারের জন্য কিন্তু একেবারে আখের গুড়টাই মাস্ট। আখের গুড়টা কিন্তু মিষ্টি আচারে একেবারে লাগবেই লাগবো। তারপর আখের গুড়টা দেওয়ার পর ভালো করে আমের সাথে মিক্স কইরা নিতে হইব। আর আখের গুড়খান যখন সম্পূর্ণরূপে গইলা যাইব, তারপর দেখবে এখানে জল ছাইড়া শুরু করে দিতেছে। দেখতেই পারতাছো একেবারে গইলা গিয়া কিন্তু এটা একেবারে নরম হইয়া গেছে, মানে এখানে জল, এটার মধ্যে যে জলীয় ভাব থাকে সেটা কিন্তু এ ছাইড়া দিছে, তো সেই কারণে কিন্তু আমাদের আলাদা করে জল দেওয়ানোর কোনো প্রয়োজন নাই। এটার মধ্যেই কিন্তু আমখান একেবারে সেদ্ধ হইয়া যাইব। তারপর এখানে দিয়া দিমু যে আচারের মশলাটা রাইখাছিলাম, সেই আচারের মশলাটা সম্পূর্ণটাই এখানে দিয়া দিমু। এখানে কিন্তু মশলাটাই কিন্তু আসল, যেটার লিগা কিন্তু আমের আচারের এত সুন্দর টেস্ট হয়। এই মশলাটা কিন্তু পরিমাণ মতো দিতে হইব এবং যতটা গুঁড়োকরণ আছে সবটাই কিন্তু এখানে দেওয়ান লাগবো। এখানে দেখো আমি সম্পূর্ণ মশলাটা একেবারে দিয়া নিছি। তারপরে কিন্তু ভালো কইরা এটাকে মিক্স কইরা নিলেই কিন্তু আমাদের কাঁচা আমের মিষ্টি আচার একেবারে তৈরি হইয়া যাইব। দেখতেই পারলা এই রেসিপিটা কিন্তু খুব সহজ। আর এখনের এই আমের সিজনে যদি এরকম আমের আচার কইরা তোমরা একটা কাঁচের বয়ামে রাইখা দিতে পারো, তাহলে সারা বছরে আর কোনো চিন্তা নেই। খাওয়ার পরেই আমের আচার যা খাওন লাগে না খেতে, খুব ভালো লাগে খাইতে। তোমাদের কাদের কাদের এরকম আমের আচার ভালো লাগে অবশ্যই কিন্তু আমারে কমেন্ট কইরা জানাইও। এরকমভাবে আমাদের আচারটা কিন্তু একেবারে তৈরি হইয়া গেছে গিয়া, আর একটু ঘন হইয়া গেলেই আমি কিন্তু এটারে নামাইয়া নিব। তবে বেশি ঘনকরণ লাগবো না, তা কারণ গুড় তো এমনিতেই কিন্তু এটা জইমা যাইব ঠান্ডা হইয়া গেলে। তাহলে বন্ধুগণ, আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমারে কমেন্ট করে জানাইতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কইরা দিও। আর হ্যাঁ, যারা আমার চ্যানেল নতুন দেখতাছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব কইরা দিও। সাবস্ক্রাইব কইরা তার পাশে থাকা বেল বটনটারে প্রেস কইরা দিলো, তাহলে আমাদের সব ভিডিও কিন্তু তোমাদের সামনে তা খুব তাড়াতাড়ি চলে আসবো। সো বন্ধুগণ, তোমাদের সাথে আবার পরবর্তী কোনো ভিডিওতে দেখা হইব। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলের সাথে থাকো। তাহলে তোমাদের সামনে শেষ করছি এখানেই, দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি। টাটা।